আমার নাম অসিত সূত্রধর, গণিপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক। আজকে আমি প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীর গ্রামার সম্পর্কে আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে শুন এবং তোমাদের কাজে লাগবে। অ্যালফাবেট শব্দের অর্থ হল বর্ণমালা। অ্যালফাবেট হল ইংরেজি গ্রামার। অ্যালফাবেট হল 26টি অক্ষরের সমষ্টি, যা ইংরেজি ভাষায় শব্দ গঠন করতে ব্যবহৃত হয়। এই অ্যালফাবেটের প্রতিটি অক্ষরের একটি নির্দিষ্ট উচ্চারণ এবং ব্যবহার রয়েছে। ইংরেজি অ্যালফাবেটের 26টি অক্ষর নিচে দেওয়া হল: A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। এই অক্ষরগুলো দুইটি প্রধান বিভাগে বিভক্ত। ১. বড় অক্ষর capital letters A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z। বড় অক্ষর সাধারণত বাক্যের প্রথম শব্দে, নামের প্রথম অক্ষরে এবং বিশেষ ক্ষেত্রে ব্যবহৃত হয়। ২. ছোট অক্ষর small letters A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z। ছোট অক্ষর সাধারণত বাক্যের মধ্যে ব্যবহৃত হয়, ব্যতিক্রম ছাড়া, যেমন বড় অক্ষরের জন্য পূর্বোক্ত নিয়ম। এছাড়া, ইংরেজি ভাষায় কিছু বিশেষ অক্ষর যেমন ভাওয়েলস, স্বরবর্ণ, এবং কনসোনেন্টস, ব্যঞ্জনবর্ণ, রয়েছে। ১. ভাওয়েলস স্বরবর্ণ A, E, I, O, U। ২. Consonants ব্যঞ্জনবর্ণ, বাকি সব অক্ষর B, C, D, F, G, H, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X, Y, Z। এগুলো শব্দ গঠন এবং ইংরেজি ভাষার ব্যাকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সবাইকে অনুরোধ করছে বলছি, খাতায় লিখে নাও, কাজে লাগবে 100% শিওর।